হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তোমরা নিশ্চয়ই ভাবছো গাড়িতে এত লাইটিং কেন? তো আজকে বেরিয়ে পড়েছি পুরী। চলো let's go. বাইরেটা বন্ধুরা দেখো পুরো অন্ধকার, এখনো অনেকটা পথ বাকি আছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা পৌঁছে গেলাম নন্দনকানন চিড়িয়াখানা। তো চলো ঘুরে ঘুরে দেখা যাক। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা কত বড় সাপ। আমি নাম জিজ্ঞাসা করলাম, বললো কিং কোবরা। তো চলো এখানে আরও একটা সাপ বন্ধুরা, কত সাপ, এটা কি সাপ আমি জানি না। তোমরা শুধু গিরগিটিটার সাইজটা দেখো কত বড়। তো বন্ধুরা অজগর সাপটা দেখা যাচ্ছে দূর থেকে, দেখি যদি দেখাতে পারি সামনে থেকে তোমাদের। চলো এটা কি সাপ আমি জানি না। এই সাপটা জলে ডুব মেরে দেখছিল আমাদের ধরবে বলে। এখানে দেখতেই পাচ্ছ কুমির চারিপাশে।
বন্ধুরা, এই কুমিরটা হাঁ করে ঘুমাচ্ছিল, আমরা ভেবেছি মরে গেছে, কিন্তু না, এ হাঁ করে ঘুমাচ্ছিল। এখানেও অনেকগুলো কুমির আছে, তবুও ঠিক করে দেখা যাচ্ছে না। এইখানে দেখো বন্ধুরা, এখানে দুটো কুমির রোদ্দুর পোয়াচ্ছে। তো বন্ধুরা, আর একটা সাপ দেখে নাও। এই সাপটার নাম হচ্ছে পাইথন। কি বড় দেখছো, শুনলাম নাকি এটা আরও বড় হবে। তো পরে চলে যাই, চলো। আবার কুমির চলে এলো। সবাই বলছে নাকি কুমিরটা অনেক বড়। তারপর চলে এলো গোয়ার গেলটা কত বড়, একটা গ্রিন কালার গিরগিটি। তারপর আছে দেখি তিনটে কচ্ছপ জলেতে ও মুখ তুলে আছে। এখানে দেখো কি বড় সাপ, কি সাপ আমি জানি না। তো বেরিয়ে পড়লাম। তো দেখে নাও কত বড় ডাইনোসর, ওর পেট দিয়ে সবাই বেরিয়ে গাড়ি চেপে পড়লাম। তো চলো। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম ধবলগিরি মন্দিরে। তো চলো ঘুরে দেখাই তোমাদের। বন্ধুরা, এখানে বেশিরভাগ বুদ্ধদেবেরই মূর্তি আছে। তো চলো, দেখছো শহরটা কত সুন্দর। তো বন্ধুরা, তোমাদের মন্দিরটা ভালোভাবে দেখাচ্ছি, খুব সুন্দর মন্দির। তো এখানে বুদ্ধদেব শুয়ে আছে। চলো মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, সমুদ্রের ঢেউটা দেখুন কত সুন্দর লাগছে। তো আমরা আগের দিন রাত্রে শরীর খুব ক্লান্ত লাগছিল, তাই জন্য সেই জায়গাটা দেখাতেও পারিনি আপনাদের।
সর সর সর।
আমরা ভোরবেলা দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর লাগছে, সূর্য উদয় হচ্ছে। তো চলুন। তো বন্ধুরা, আমরা চলে এলাম পুরীর মন্দিরে। তো আমরা প্রণামও করেছি, ফোন অ্যালাউ নেই। তো আমরা বাইরে থেকে একটা ভদ্রলোক উঠেছে তো মন্দিরের ধ্বজাটা চেঞ্জ করার জন্য।
উঠছে উঠছে, উঠে গেছে, ওই দেখ না লাল কাপড় নিয়ে।
তো আমরা এটা দেখার জন্যই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণই। তো চলো দেখা যাক।
এবার ধ্বজাটাকে বাঁধবে,
বন্ধুরা, ধ্বজাটার কালার এখন আছে ইয়েলো, তো তারপরে হবে রেড কালার।
ওই লালটাই লাগাবে।
তো চলো দেখি কেমনভাবে পাল্টায়।
ওই দেখ ওড়াচ্ছে ওড়াচ্ছে, দেখ ওই দেখ, সাদা লাল হলুদ।
তো বন্ধুরা, আমার হাজব্যান্ড ওখানে কালার গুনছিল, সাদা, লাল, হলুদ। তো চলো দেখি।
জয় জগন্নাথ। নামিয়ে দিল। পাশে জগন্নাথ মন্দিরের
জগন্নাথ দেবের এতই কৃপা ওনার ওপরে, তো ওনার এদিকে সাহসও আছে। শুধু সাহস নিজে থেকে তো হয় না, একটা ঠাকুরের আশীর্বাদ পেয়েছে বলেই এত উঁচুতে উঠে সকালেও এই ধ্বজা বদলানো হয়, তো বিকালেও হয়।
সাদা আছে জগন্নাথের, সাদা লাগাচ্ছে,
তো দেখতে পাচ্ছেন আপনারা, একদম ওপরে উঠেছে, উঠে চেঞ্জ করছে এটাকে। তো দেখি, আমি তো দেখে অবাক হয়ে গেছি।
ঢুকিয়ে দিয়েছে, লাগিয়ে দিল, তুলে দিল একটাকে। দিয়ে চলে গেল।
এবার নেমে যাচ্ছে। নামবে তো পেছন দিকে, সামনে দিকে যেতে পারবে।
তো বন্ধুরা, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। মনটা খুব খারাপ লাগছিল। তো 3 দিনের জন্য বন্ধুরা আমরা ঘুরতে গেছিলাম। তো চলো, সো স্যাড, কিছু করার নেই। এবার আমরা রোডে উঠে গেলাম। তো চলো যাই। তো বন্ধুরা, এই মন্দিরটাও খুব সুন্দর। যে যাচ্ছিলাম তো অতিরিক্ত ভিড়, এত ভিড় দেখে ব্যাক করলাম, আর গেলাম না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, নিচে বেল বাটনটা ক্লিক করে দিও।